জিলহজের প্রথম দশক, জিলহজের প্রথম দশক, এই প্রথম দশকের গুরুত্ব অনেক বেশি। আল্লাহ তাআলা সূরাতুল ফাজর এর মধ্যে এই 10 দিনের কসম করেছেন। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং 10 দিনের কসম, 10 রাতের কসম, লায়ালিন আশর, 10 রাতের কসম। এই 10 রাত বলতে জিলহজের প্রথম 10 রাতকে বোঝানো হয়েছে। আরবিতে সাধারণত লাইল বলে, রাত বলে, রাত দিন দুটাকে বোঝানো হয়। এটা একটা পরিভাষার ব্যাপার। আমার দেশে যেমন নাকি দিন রাত 24 ঘন্টাকে বোঝানোর জন্য কি বলি? দিন বলি। হ্যাঁ, আমি 3 দিনের জন্য বাইরে যাচ্ছি। আরবরা বলবে আমি 3 রাতের জন্য বাইরে যাচ্ছি। তিনি 3 দিন অসুস্থ ছিলেন, আরবরা বলবে 3 রাত অসুস্থ ছিলেন। আরবরা বলতে বর্তমান আরব বলুক বা না বলুক, আরবি ভাষার ধারাটা কি এরকম। আল্লাহ তাআলা জিলহজের প্রথম দশকের কি করলেন? কসম করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিলহজের প্রথম দশকের আমল এত দামি, সারা বছরের অন্য কোনো সময়ে এত দামি আমল করা যায় না। এই 10টা দিন এবং 10টা রাত, এখানে 10 বলতে দশক উদ্দেশ্য, কারণ 10 নাম্বার যে দিনটা কুরবানির দিনটা, এটার ক্ষেত্রে কিছু ব্যতিক্রম কথা আছে, যেহেতু এটা ঈদের দিন। তো এই জিলহজের প্রথম দশকে আমল করলে আমল এত দামি হয়ে যায়, সারা বছরের অন্য সময়ে করলে এতটা কি হয় না, দামি হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পর সাহাবায়ে কেরামের তরফ থেকে প্রশ্ন আসছে যে ইয়া রাসূলুল্লাহ, এই 10 দিনের ভিতরে যে আমল করবে সেটি দামি হয়ে যাবে, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যদি কেউ জিহাদে বের হয়, যেটাকে অন্য হাদিসে নবীজি হজের চাইতে উত্তম বলছেন, জিহাদকে কিসের চাইতে উত্তম বলছেন? হজের চাইতে। তো সেই জিহাদও কি এই 10 দিনের আমলের চাইতে উপরে থাকবে না, উত্তম হবে না, শ্রেষ্ঠ থাকবে না? নবীজি বললেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, সাধারণভাবে জিহাদও এই 10 দিনের আমলের সমতুল্য না। তবে একটা কথা আছে, জিহাদের একটা বিশেষ লেভেল আছে। ইল্লা রাজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, ওই ব্যক্তির জিহাদ অবশ্য এই 10 দিনের আমলের চাইতে উপরে থাকবে, শ্রেষ্ঠ হবে। যে ব্যক্তি জিহাদের ময়দানে গিয়েছে নিজের জীবন এবং নিজের সম্পদ নিয়ে, জানমাল নিয়ে, আর কোনো কিছু নিয়ে ফিরে আসেনি, মানে নিজেও শহীদ হয়ে গিয়েছে, নিজের সম্পদ বা মাল যা নিয়ে গেছিল সেগুলোও ব্যয় হয়ে গেছে, বাহন যেটা নিয়ে গেছিল সেটাও সেখানে আল্লাহর রাস্তায় দেওয়া হয়ে গেছে, সব শেষ, সব দেওয়া হয়ে গেছে, জীবনও দেওয়া শেষ, মাল দেওয়াও কি শেষ। শুধু এই কিসিমের জেহাদের আমলটা এই 10 দিনের আমলের চাইতে শ্রেষ্ঠ। খেয়াল করতে পেরেছেন কত উপরে রাখা হয়েছে?
ইবনে রাজাব হাম্বলি রহমতুল্লাহি আলাইহি তিনি বড় চমৎকার একটা কথা বলেছেন লাতাইফুল মাআরিফ নামক কিতাবে। তিনি বলেছেন এখানে একটা রহস্য আছে, তিনি সেই রহস্যের দিকে ইঙ্গিত করেছেন যে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহ শরীফ, এটার প্রতি প্রত্যেকটা মুমিনের অন্তরে প্রবল আকর্ষণ আছে, আছে না নাই? বাইতুল্লাহর প্রতি আকর্ষণ নাই এমন কোন নারী পুরুষ, ইমানদার নারী পুরুষ পাওয়া যাবে? কিন্তু প্রত্যেকের পক্ষেই তো বাইতুল্লাহ শরীফকে দেখার জন্য প্রতি বছর যাওয়া সম্ভব না। আর যাদের প্রচুর পরিমাণ সম্পদ আছে তাদের উপরও আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন জীবনে কয়বার? একবার। এখন যিনি হজ করেছেন অথবা যারা একবারও করেননি, সবার অন্তরে বাইতুল্লাহ শরীফ দেখার প্রতি যে কি থাকে, আকর্ষণটা থাকে, সেটা কমে যায় না। যিনি একবার করেছেন তারটাও কমে না, যিনি করেন নাই তারটা তো আছেই, যিনি করেছেন তারটাও কমে না। এজন্য দেখবেন অনেক সময় একবার হজ করে আসার পরে আগের চাইতে আরো বেশি উৎসাহী হয়ে যায়, আরো বেশি পাগল হয়ে যায়, হজে যাবে, উমরায় যাবে, এরকম চিন্তাই থাকে। দেখার পরে যেন আগ্রহ আরো কি হয়। এখন প্রতি বছর তো যাওয়া সম্ভব না, এজন্য আল্লাহ তাআলা সহজ করলেন। তিনি মাওসিমুল আশর, ওই জিলহজের প্রথম 10 দিন, বিশেষ করে হজের এটা হলো বিশেষ সময়, এই 10 দিনকে আল্লাহ পাক সবার জন্য মুশতারিক করে দিলেন, কমন করে দিলেন, ওই যারা হজ করেছে তাদের জন্য, যারা করেনি তাদের জন্য। এবং এই 10 দিনে আমল করতে বলেছেন। আমল করবে নিজের ঘরে বসে, কিন্তু সেই আমল হয়ে যাবে সাধারণভাবে জিহাদের চাইতেও কি শ্রেষ্ঠ, মানে যে কোনো আমলের চাইতে শ্রেষ্ঠ, যে কোনো সময়ের আমলের চাইতেও কি শ্রেষ্ঠ। এখানে একটা প্রশ্ন জাগে যে এই হাদিস থেকে তো বোঝা যায়, একটু আগে যে হাদিসটা শোনালাম বুখারী সহ অনেক হাদিসের কিতাবে আসছে যে এই 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর রাস্তায় সাধারণ জিহাদের চাইতেও কি প্রিয়। তো এখান থেকে বোঝা যায় যে সারা বৎসরের যত দিন আছে এই সব দিনের চেয়ে এই 10টা দিন হলো শ্রেষ্ঠ। প্রশ্ন যেটা সৃষ্টি হয় এখানে, বা প্রশ্ন যেটা জাগে সেটা হচ্ছে, রমজানের শেষ দশককে তো কি বলা হয়েছে, সবচেয়ে দামি বলা হয়েছে। রমজানের প্রত্যেকটা দিনেই দামি, বিশেষ করে শেষ দশক। এখন জিলহজের প্রথম দশক রমজানের শেষ দশকের চেয়েও শ্রেষ্ঠ কিনা, ওই হাদিস থেকে বোঝা যায়, এটা এখানে লেখা হয়েছে কিতাবে, যে ওই হাদিস থেকে বোঝা যায় যে দশক হিসাবে রমজানের শেষ দশকের চেয়েও জিলহজের প্রথম দশক শ্রেষ্ঠ।
দশক হিসাবে। আর যদি প্রত্যেক রাতের চিন্তা করা হয় তাহলে অবশ্য রমজানের শেষ দশকে একটা রাত আছে, এই রাত এটার সাথে আর অন্য কোনো রাতের কি হয় না, তুলনা হয় না। সেটা কোনটা? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদরের কথা। তো যেভাবেই চিন্তা করি আমরা তো এখানে একটাকে ধরে একটাকে বাদ দেবো এমন কোনো ব্যাপার না, কারণ দুইটা তো একই সঙ্গে আসছে না। যে আমরা রমজানের শেষ দশক ধরলে জিলহজের প্রথম দশকে আর আমল করতে পারবো না, রমজানের প্রথম দশকে যদি আমল শুরু করি তাহলে কি বলে জিলহজের প্রথম দশকে যদি আমল করি তাহলে রমজানের শেষ দশকে আমল করা যাবে না, অথবা আমরা করি নাই, এমন তো না। দুটাকে আমল জায়গায় করতে পারবো। রমজানের শেষ দশকের কদর রমজানের শেষ দশক হিসাবে করব, জিলহজের প্রথম দশকের কদর জিলহজের প্রথম দশক হিসাবে করব। তাহলে এখান থেকে কি বোঝা গেল জিলহজের প্রথম দশকের গুরুত্ব আছে না নেই? কথা বলেন না। এখন কি আমল করব? প্রথম যে কাজটা মনে রাখতে হবে সবার, সহিহ মুসলিম হাদিস হলো 1977 হাদিস নম্বর। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা রাআইতুম হিলালা যিল হিজ্জাতি ওয়া আরাদা আহাদুকুম আন ইউদাহিয়া ফালইউমসিক আন শা'রিহি ওয়া আসফারিহি। তোমরা যখন জিলহজের চাঁদ দেখো আর কুরবানি করার নিয়ত থাকে, তাহলে তোমরা এই চাঁদ দেখার পর থেকে কুরবানি করার আগ পর্যন্ত যে সময়টা, এই সময়ের মধ্যে শরীরে কোনো চুল কাটবে না, সেটা মাথার চুল হোক অথবা শরীরের অবাঞ্ছিত পশমগুলো, কোনো চুল কাটবে না এবং নখ কাটবে না, কুরবানি করার পরে কাটবে। তাহলে এই একটা আমলের কথা পাইলাম না। আচ্ছা, আর কি আমল করব? যে কোনো আমল। হাদিসে কিন্তু একেবারে সাধারণভাবে বলা হয়েছে, এই 10 দিন 10 রাতের মধ্যে যত আমল করা হবে সব আমল দামি, অন্য যে কোনো সময় চেয়ে। জায়গার কারণে, সময়ের কারণে আমল দামি হয় কি হয় না? কথা বলেন না, হয় না? জায়গার কারণে দামি হয়। যেমন 2 রাকাত নামাজ আমি এই মসজিদেও পড়তে পারি, আবার এই 2 রাকাত নামাজ যদি আমি মসজিদুল হারামে গিয়া পড়ি, নামাজ তো 2 রাকাত, এখানে যে ভাবে পড়েছিলাম, যতটুকু সময় নিয়ে পড়েছিলাম, যে সূরাগুলো দিয়ে পড়েছিলাম, এগুলো দিয়েই যদি পড়ি, এতটুকুন সময় নিয়েও যদি পড়ি, কিন্তু কোথায়? মসজিদুল হারাম, তাহলে সওয়াব হবে কত বেশি? 1 লক্ষ গুণ বেশি হবে সওয়াব। কিসের কারণে দাম বাড়ছে? জায়গার কারণে। আজকের রাতে আপনি 2 রাকাত নামাজ পড়লেন আর লাইলাতুল কদরে 2 রাকাত নামাজ পড়লেন, সামান্য বেশ কম আছে।
সমান না বেশ কম আছে? লাইলাতুল কদরে পড়লে এই নামাজের দাম বেড়ে যাবে। আজকে সারা রাত ইবাদত করলে এটাকে খায়রুম মিন আলফি শাহরিন বলা হবে না, যে আপনার এই রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চাইতেও বেশি হয়েছে, শ্রেষ্ঠ হয়েছে, বলা হবে নাকি? কিন্তু লাইলাতুল কদর এক রাত ইবাদত করলে বলা হবে কি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চাইতেও বেশি ইবাদত করে ফেলেছে, শ্রেষ্ঠ ইবাদত করে ফেলেছে। তাহলে কি বোঝা গেল, সময়ের কারণে কি হয় ইবাদতের দাম বাড়ে, জায়গার কারণে কি হয় ইবাদতের দাম বাড়ে। জিলহজের প্রথম দশককে বলা হয়েছে দামি সময়। যে কোনো আমল এই সময়টাতে করলে দাম বাড়বে কি বাড়বে না? যে কোনো আমল হতে পারে। বিশেষ করে এই রাতের বেলায় নফল নামাজ পড়া আর দিনে রোজা রাখা। একটি হাদিসে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জিলহজের প্রথম দশকে, আমি আবারও বলছি প্রথম দশক বলতে ঈদের দিনের আগ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত, কিন্তু বলতে 10 বলা হয় সবসময়। তো সেখানে এক এক রাতের ইবাদত লাইলাতুল কদরের রাতের ইবাদতের সমান। এক এক রাতের ইবাদত লাইলাতুল কদরের রাতের ইবাদতের কি সমান। আর এক এক দিনের রোজা এক এক বছরের রোজার সমান। আরেকটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে বলা হয়েছে, এই দিনগুলোতে যেহেতু ইবাদত দামি, সুতরাং তাহলিল, তাসবিহ, তাকবীর এগুলো এই দিনগুলোতে বেশি করে করো। কি কি? তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমার জিকির, কালিমা তাইয়্যিবার জিকির বেশি করে করো। এটা তো একদম সহজ। রোজা হয়তো সবার পক্ষে রাখাটা সম্ভব হয় না, কঠিন, সবাই পারে না নফল রোজা রাখতে, এরপরে আবার লাগাতার রাখতে। হ্যাঁ, এখানে একটা কথা মনে রাখার দরকার, যদি পূর্ণ 9 দিন রোজা রাখতে না পারি, যে কয়টা পারি রাখতে পারি, 9টা পারলাম না, 5টা পারলাম 5টা রাখলাম, 4টা পারলাম 4টা রাখলাম, 3টা পারলাম 3টা রাখলাম। বিশেষ করে আরাফার দিনের রোজা, সিয়ামু ইয়াউমি আরাফাতা, আরাফার দিনের রোজা আবার কোন দিন, কোন দিনের রোজা, এটা নিয়ে আবার আজকালের সমাজে বিতর্ক আছে। এটা কি 9 তারিখের রোজা নাকি হাজিরা যেদিন আরাফায় অবস্থান করে সেই দিনের রোজা? এটা নিয়ে ইনশাআল্লাহ সামনে আর একদিন আলোচনা করব, ওটার বিশেষ গুরুত্ব আছে। তো যে কয়টা রোজা পারি রাখতে পারি, আর যদি রোজা রাখতে নাও পারি, রাতের বেলা 2-4 রাকাত নফল নামাজ অন্য দিনের চাইতে একটু বেশি করে করলাম, পারা যাবে না? সেটাও যদি সম্ভব না হয়, আচ্ছা, উঠতে বসতে চলতে ফিরতে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির, তাসবিহ মানে সুবহানাল্লাহর জিকির, তারপরে তাকবীর মানে আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলো তো সহজ। উঠতে বসতে চলতে ফিরতে সম্ভব হয় কি হয় না? হয় ঠিকই, কিন্তু আমাদের অভ্যাস না থাকার কারণে হয় না।
কি না থাকার কারণে? অভ্যাস না থাকার কারণে। এই জন্য একটু জোর করে অভ্যাস বানাইতে হবে, নিজের উপর নিজের গবেষণা চালাইতে হবে যে কিভাবে আমি অভ্যাসটা বানাইতে পারি। প্রত্যেকের অবস্থা হয়তো তার মতো করে ভিন্ন হইতে পারে। এখন কেউ যদি চিন্তা করে বাইরে থাকলে তো হয় না, তো আমি একটু এখন থেকে ট্রাই শুরু করব, চেষ্টা শুরু করব, একটু নামাজের আগে পরে সময় নিব। কথার কথা নামাজ শেষ, আসতে দেরি হয়েছে, নামাজ শেষ, তারপরে চিন্তা করো যে একবার, এই একবার মানে 100 বার, 100 বার এই জিকিরটা করে তারপরে না, তারপরে বের হই। কারণ মসজিদ থেকে বের হইলে আর আমাদের নিজেদের উপর নিজেদের নিয়ন্ত্রণ থাকে, বাস্তবতা কি না? আপনি ফোন বের করবেন, অথবা একটা ফোন আসবে, অথবা কেউ কথা বলা শুরু করবে, নানান বিষয়। কিন্তু যদি আমরা চিন্তা করি, এটা আমি জরুরি বানাইতেছি না, এটা প্রত্যেকের অবস্থা হিসাবে যে যেভাবে পারে। কিন্তু এই দিনগুলোতে কিছু অতিরিক্ত নফল আমল, নফল জিকির হওয়া চাই। তো আমি এটা সিম্পল একটা রাস্তা বললাম, উপায় বললাম যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তো কোথায় আসি? মসজিদে আসি। যদি চিন্তা করি মসজিদে থাকা অবস্থায় বের হওয়ার আগে বাস কিছু জিকির করে তারপরে বের হব, দু চার রাকাত নফল নামাজ পড়ে তারপরে বের হব, কয়েক পৃষ্ঠা তেলাওয়াত করে পরে বের হব, অথবা ফরজ নামাজ শুরু হওয়ার একটু খানিকটা আগে চলে আসলাম। সব ওয়াক্তে না পারি, কোনো কোনো ওয়াক্তকে নির্দিষ্ট করলাম যে এই এই ওয়াক্তে আমি একটু আগে আসবো মসজিদে, তাহলে কিছু আমল হয়ে যাবে। এইভাবে করে নিজে যদি একটু চিন্তা করি, মান জাদ্দা ওয়াজাদা, আপনি যদি চেষ্টা করেন আপনার জন্য রাস্তা খুলে যাবে। বাংলাতে একটা প্রবাদ আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। তো এটা যদি দুনিয়ার ব্যাপার আমরা খাটাই, তাহলে আমলের ব্যাপারেও তো খাটাইতে পারি। <laughs> আমলের ব্যাপারে খাটানো যায় না যে ইচ্ছে থাকলে কি হয়, উপায় হয়। আমার যদি ইচ্ছে থাকে, উপায় একটা আল্লাহ করে দেবে ইনশাআল্লাহ। সব করেন কে? আল্লাহ। শুধু আমার একটু কি থাকা লাগবে, ইচ্ছা থাকা লাগবে।